ফেসিসমির দি আন্দুলনের কর্মপন্থা নিয়েBatchNorm অগ্রগতে নিয়ে তো আমি সেই থেকে বলবো যে আমি ভাগ্যবান যে আজকে আমি ঠিকানা খালক বহু দিন চাই আমি ঠিকানাটা আমি পেয়েছি বহু বছর পর এবং দর্শক ওনার মাধ্যমে দর্শক শ্রোতাদের কাছে পৌঁছাতে পাচ্ছি এটাও একটা গৌরবের বিষয় আমার কাছে কিন্তু সবচেয়ে বড় গ্লানি করে যে বিষয়টা সেটা হচ্ছে 16 জুলাই যখন আবু সাইদ কিংবা চট্টগ্রামের ওয়াসিম আকরাম শহীদ হয়েছেন সেদিন কেন আমি গোপালগঞ্জকে মেনে নিলাম আপনার মুসলমানদের কেবলা তো হলো কি আপনার সৌদি আরব বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন তাহলে তারা সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা আমি একথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে ওই গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড না আটষট্টি হাজার বর্গ এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার আছে আমরা প্রত্যেকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে কিন্তু বিষয়টা সে জায়গাতে না এখানে আবেগের একটা বিষয় কাজ করে এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল আমি মনে করি নিঃসন্দেহে না আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে বিরোধী আন্দোলনে জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল তার কারণটা ছিল রকম সাংগঠনিক যে শক্তি অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগকারী ছিল তারাও দেখা গেছে না তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের রয়েছে সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা আপনার গোপালগঞ্জ দখল করতে যাচ্ছে মানে বডি ল্যাঙ্গুয়েজ যেটা পারসেপশন উই রিসিভ ফ্রম দ্য ওয়ার্ডিং সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আমি আসলে মাসুদ ভাইকে আপনি যেহেতু একটু ব্যক্তিগত জায়গা থেকে শুরু করলেন আমি একটু আহ এটা আমারও একটু বলা উচিত মাসুদ ভাই অসীম ভাই ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন মানে আমি ছাত্রদল জীবনে করি না এটাতে আমার

পাঁচই আগস্ট দুহাজার চব্বিশের অবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানীকে আপনার জন্য নগ্নভাবে হামলা করা হয়েছে তার শীর্ষন্তান তার স্ত্রী তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি তারাও কিন্তু মারাত্মকভাবে আপনার জখম হয়েছিল তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারতো আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের তো সেক্ষেত্রে অবশ্যই এনসিপির অধিকার আছে যে কোন জায়গায় যে কোনো রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে এটা একটা বিতর্কের বিষয় ডিবেটের বিষয় কেন বলছি দেখেন অসীপ ভাই আপনি যদি মানে আমরা আসলে আলোচনার শুরুর পর্যন্ত আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে পারে 644 দলের লোকে একজন নিহত হয়েছে গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে তো সেই ক্ষেত্রে কি এনসিপির এই কর্মসূচিটা না করাই উচিত ছিল মানে এটা করাটাই ঠিক হয় করতে পারতেন না ওনা করতে পারতেন আর পরে আমি আপনাকে বলি না না আমি আপনাকে একটা উদাহরণ দেব পি কে কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে সেখানে সেলিমুত জামান সামা ওবায়েত সহ বিএনপির এমনকি ছাত্রদলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব একটা কথা বলি যে এনসিপি করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা আমি তাদেরকে সাধুবাদ জানাই তারা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমি সবসময় চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনারদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মোরল এমন ধরনের একটা না না কিন্তু কিন্তু অসীত ভাই কিন্তু ভাই আপনারা তো মোরল ওরা তো গায়ে মারেন আপনি মরল আপনারা তো মরল কিন্তু কিন্তু হইলো বা এই জিনিসটা নিয়ে ওরা যে আক্রান্ত হইছে মানে আমি না। বলছে দিছে যথা সময়ে পাশে থাকার কথা বলছে এটা সবকিছু ঠিক আছে কিন্তু কিন্তু গোপালগঞ্জে যখন তার আক্রান্ত হয় আপনাদের ওখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে সিস্টেমেটিক একজন সমর্থক বাহিনী আছে তারা কেউ গিয়া কিন্তু এনসিপির পাশে এসে দাঁড়ায় নাই এটা কেন এখানে কিন্তু নেই আমি একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃত ভাবে তরুণ রাজনৈতিক দল হিসেবে তারা নবীন তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি এমন কি আমাদের দলের কোন সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত তাদেরকে উৎসাহ জাগানো উচিত তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায় আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর

তাহলে যুগপথ আন্দোলন বলেন গণতান্ত্রিক আন্দোলন বলেন ফেসিস্ট বিরোধী আন্দোলন বলেন সেই আন্দোলনের প্রত্যেকটা শরিক দলকে নিয়ে জাতীয় সরকারের প্রস্তাবনা আমার দলের নেতা যারা তারেক রহমান সাহেব দিয়ে সেটা তো দিবে আমার সঙ্গে আরো আমার সঙ্গে আরো দশ দল আছে অসুবিধা কি শেখ হাসিনাও তো বিরোধী দল সেটা দেবেন না এই কথাটা বাংলাদেশে আমি একটা কথা বলি সামথিং ডাজন এক্সিস্ট ইন দ্য ডিকশনারি অফ পলিটিক্স না না কি বল পাঁচই আগস্টের আগে কেউ শেখ হাসিনা জাতীয় সরকার করতে না শেখ হাসিনা চালিয়ে যাবে আমাকে একটা কথা বলেন শেখ হাসিনা জাতীয় সরকার করেছেন সেটা একদিন শেখ হাসিনা সেটা মোরকটা একরকম ছিল কিন্তু শেখ হাসিনা যাবার একদিন আগে এই দেশের কোন নাগরিক কি বিশ্বাস করতে যে শেখ হাসিনা কোনোদিন বিদায় নেবে আবি আবি শুধু একটাoverline প্রশ্নই খালি একটা লিটমাস টেস্ট আছে ধরুন আপনারা জাতীয় সরকার করতে চান সবারই না সরকার করতে চান আপনারা কি সরকার প্রধানের দায়িত্বটা বিএনপি ছাড়া আর কাউরে দিবেন দেখুন বংশের মুরুব্বি যিনি থাকেন এবসলিউটলি আই हैव রেইজড মাই কেস মাই লর্ড তাই না আই हैव রেইজড মাই কেস আপনারে বংশের গুরুত্বই বাকিরা হচ্ছে বাচ্চা কাটে না তা কিন্তু আমাকে একটা কথা বলেন

গোপালগঞ্জে এনসিপি গিয়েছে আমি একটা কথা বলি এক এগারো সময়কার কথা খালেদ ভাই আপনি খুব ভালো মতো একজন নেতা বলেছিলেন যে বোধহয় আগে কুকুরে লেজ নাড়তো আর এখন লেজে কুকুর নাড়ে আপনার এনসিপি কে আমি একটু বলবো ওনাদেরকে যে ওনারা কি কেউ এই লাড়া লাড়ের মধ্যে ওনাদেরকে রেখেছেন যদি সেটা করেন সেটা বাংলাদেশের জন্য বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হবে না আপনাদের কি মুভিতে দেখছিলাম তারপরে এটা সালাদ কাদের চৌধুরী যেহেতু অনেক মুভি টুভি দেখে থাকেন তিনি এটা খুব ভালোভাবে কইছিলেন কিন্তু এই কথাটা তো একটা মানে আপনাদের এত আদরের এই কিছু বাচ্চাদের জন্য এইটা একটা খুব মানে খাপ কথা না আমি আপনাকে একটা করতে বলে আমাদের দলের নেতা জানা তারেক রহমান সাহেব আমাদের দলের মহাসচিব সাহেব থেকে আরম্ভ করে এমন কি আজকে তো অফিসিয়াল স্টেটমেন্ট এসছে গতকালও এসছে কিন্তু আমাদের দলের সর্বস্তরের নেতা কর্মীরা বলেছেন যে এনসিবির পাশে দাঁড়ানোর জন্য গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে নগ্ন নেককারজনক এটার জন্য তো রাষ্ট্রদাই রাষ্ট্রদাই রাষ্ট্রমানি কি জানেন আজ্ঞে রাষ্ট্রদাই বলতে আসে Осиભાઈ আপনি শুধু একটা জুরিস্ট হিসেবে আমাকে এটা বলেন তো রাষ্ট্র যে এটা দাই আমি মাসুদ ভাইকে ওই প্রশ্ন করেছিলাম যে এইটা কি রাষ্ট্রের সামর্থ্যের অভাব নাকি রাষ্ট্র এটা ইচ্ছা করে করে নাই। মানে মাসুদ মাসুদ ভাই আমাদেরকে আপনি তখন আমাদের আমি একটা কথা বলেছি যে রাষ্ট্রর সামর্থ্যের অভাব না

এই এইটা কেন মনে করতেছেন সেটা নিয়ে আমি আপনাকে পরের পরে আসব আমরা কি এটাকে এখন একটু সামারাইজ করতে পারি এরকম যে 16 জুলাই গোপালগঞ্জে যা ঘটেছে তার জন্য দায়ী আসলে রাষ্ট্র বা সরকার যাদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল এবং এনসিপিও একটু ম্যাচুরিটি করতে পারে ম্যাচুরিটি বিচিউড আচরণ করতে পারত এই কি আপনাদের আপনার মন্তব্য না আপনি আর কিছু যোগ বেচারাদের তো ম্যাচুরিটি এখনো আসেনি রাইট না আদের কি ভাগাইতে ভাই না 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 আপনি দেখেন দেখেন সব সময় সবকিছু ম্যাচুরিটি দিয়ে হয় না আবেগ বলে একটা কথা আছে রাইট আবেগের জায়গাটা আপনাকে দেখতে হবে আপনি যদি সব জায়গায় মনে করেন যে ম্যাচিওর না আপনি বুদ্ধি দিয়ে বিদ্যা দিয়ে সবকিছু করতে পারেন না দুপোটা চোখের জল দিয়ে দুপোটা চোখের জল দিয়ে অনেক কিছু করতে পারেন ম্যাচিউরিটি এবং আবেগ দুটো ভিন্ন জিনিস কিন্তু কখন কোনটা কাজে লাগে সেটা আপনাকে বিচারের মধ্যে আনতে হবে আচ্ছা যদি শেখ হাসিনার বিদায় এবং পতন রাইট আপনি লাইটটা শেষ করেন সরি আমি আপনাকে শুনতে বলছে যে শেখ হাসিনার পতন এবং পতন পরবর্তী রাজনীতি এক জায়গায় যদি দেখেন তাহলে আমার মনে হয় না যে সেটা সঠিক হবে আমি ভুল করতে পারি কিন্তু আমাকে দেখিয়ে দেবার দায়িত্ব আপনার ওকে আমাকে দেখিয়ে দেবার দায়িত্ব অন্যান্য যারা সিনিয়র আছেন তারা রাইট এনসিবি ভুল করছেন গোয়েন্দা সংস্থা জি তাদেরকে সেটা ফাইন্ড আউট করা উচিত ছিল উচিত ছিল বক্তব্য পরিষ্কার আপনি একটা মুরুব্ব জায়গা থেকে মুরুবীর জায়গা থেকে জিনিসটা দেখতেছেন আপনার বক্তব্য পরিষ্কার আমরা আবার আসতেছি আপনার কাছে